সাউথ আফ্রিকাকে ভারতীয় দল, এটা আমি আগেই বলে দিয়েছিলাম, সেটাই কিন্তু হলো, এটাই হলো, এটা ছাড়া আর কি হতে পারে? তার কারণ তারা যেরকমভাবে খেলেছে, মানে ভারত একেবারে যেমন ব্যাটিং ভালো করেছে তেমনি কিন্তু বোলিং ভালো করেছে, যার কারণে কিন্তু জিততে পেরেছে, অনবদ্য খেলেছে। মানে এত খারাপ যে পারফরমেন্স করে দেবে সাউথ আফ্রিকা, এটা কেউ ভাবতেই পারেনি, আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম হয়তো ভালো খেলবে, লড়াই করবে, কিন্তু একেবারে যে লড়াই করতে পারবে না, চতুর্থ টি-20 ম্যাচে এত জঘন্য পারফরমেন্স করবে সাউথ আফ্রিকা, এটা আমি ভাবতেই পারিনি। 135 রানের বড় ব্যবধানে ভারতীয় দল জিতেছে, মানে বিগ মার্জিনে জিতেছে। 284 রান কখনোই 120 বলে চেস করা সম্ভব না। আমি তো আগেই বলেছিলাম ভারত জিতে গেছে অলরেডি, এটা তো আর আইপিএল না। আইপিএল যদি হতো তাহলে 250, 260 রান হয়তো করে দিতে পারতো ওই আরেকটা দল, যেরকম আগের বারের আইপিএলে হয়েছিল। কিন্তু আইপিএল এর পিচ আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের পিচ কিন্তু এক হয় না, আলাদা পিচ হয়, সেই জন্য কিন্তু খেলা মুশকিল হয়ে যায়। হ্যাঁ, সেটাই। ওই দেখতে যতটা ভালো লাগে যে মানে যতটা সহজ মনে হয় ততটা কিন্তু আদৌ সহজ না। এবং প্লেয়ার অফ the series এবং player of the match award দুটোই জিতেছে কিন্তু তিলক বর্মা। তিলক বর্মা অনবদ্য ব্যাটিং করেছে, অনবদ্য সেঞ্চুরি করেছে তিলক বর্মা। আর মার্কো জনসন খুব সুন্দর ব্যাটিং করেছে। ভালো ব্যাটিং করার জন্য কোনো না কোনো দল তাকে কিনবে আইপিএলে নিলাম থেকে এবং ভালো টাকায় বিক্রি হবে মার্কো জনসন। যেমন বোলিং করছে তেমনি ব্যাটিংটা করছে। এবার এই জন্য এই একটা সিরিজে ভালো খেলার জন্য আইপিএলে মোটামুটি ভালো দাম পেয়ে গেলেও যেতে পারে। সাউথ আফ্রিকা 148 রানে অল আউট হয়ে যায় 8.2 ওভারে, 8 পয়েন্ট না, 18.2 ওভারে। রায়ান রিকেলটন খেলতেই পারলো না, 6 বলে 1 রান করে হার্দিক পান্ডিয়ার বলে আউট হয়ে যায়। বলটা বুঝতে পারেনি হার্দিক পান্ডিয়ার বল, তখন কিন্তু রায়ান রিকেলটন আউট হয়ে যায়। রিজা হেনড্রিক্স 2 বলে 0 রান করে আকশদীপ সিং এর বলে বোল্ড হয়ে যায়, আকশদীপ সিং এর বলে কিন্তু বোল্ড হয়ে যায়। অ্যাডেন মার্করাম 8 বলে 8 রান করে একটা চার মারে, আকশদীপ সিং এর বলে আউট হয়। ক্রিস্টিয়ান স্টাবস 29 বলে 43 রান করে 3টে 4 2টো 6 মারে, রবি বিষ্ণোইয়ের বলে এলবিডব্লিউ হয়। হেনরিক ক্লাসেন 1 বলে 0 রান করে, হেনরিক ক্লাসেন আকশদীপ সিং এর বলে এলবিডব্লিউ হয়। বলটা বুঝতেই পারেনি, তারপর রিভিউ নেয় ভারত এবং সেটা সাকসেসফুল হয়। ডেভিড মিলার এখন বয়স হয়ে গেছে তো খেলতে পারছে না, কিন্তু এই ম্যাচে তাও 27 বলে 36 রান করেছিল, দুটো 4 3টে 6 মেরেছিল। বরুণ চক্রবর্তী রান করেছিল, দুটো 4 3টে 6, 241 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল মার্কো জনসন। জেরাল্ড কোয়েৎজি 8 বলে 12 রান করে অক্সারের বলে আউট হয়। কেশব মহারাজ 8 বলে 6 রান করে অক্সারের বলে আউট হয়। শিপামলা 4 বলে 3 রান করে রমনদীপ সিং এর বলে আউট হয়। রমনদীপ সিংও দেখলাম বল করতে এসেছিল, একটা ওভার জাস্ট বল করেছিল রমনদীপ সিং, অলরাউন্ডার রমনদীপ সিং। আর আকশদীপ সিং 3 ওভারে 20 রান দিয়ে 3 উইকেট নেয়। তো আকশদীপ সিং টি-20তে এই জন্যই ভালো বোলার, প্রতিটা ম্যাচে ধারাবাহিকভাবে উইকেট তোলে আকশদীপ সিং, প্রতিটা ম্যাচে। ফার্স্ট ম্যাচে উইকেট তুললো, মার খেলে উইকেটটা তুলতে পারে, উইকেট টেকিং বোলার হলো আকশদীপ সিং। আর কিছুদিনের মধ্যে টি-20 ক্রিকেটে ভারতের হয়ে সব থেকে বেশি উইকেট নেওয়ার রেকর্ড করবে কিন্তু আকশদীপ সিং। এই রেকর্ডটা সেই দিকে যাচ্ছে। হার্দিক পান্ডিয়া 3 ওভারে 8 রান দিয়ে 1 উইকেট। হার্দিক পান্ডিয়ার বল সাউথ আফ্রিকার ব্যাটাররা খেলতেই পারছিল না, দেখে মনে হচ্ছিল বাংলাদেশ ক্রিকেট দল ব্যাটিং করছে।
সাউথ আফ্রিকার ব্যাটিং দেখে মনে হচ্ছিল বাংলাদেশ ক্রিকেট দল ব্যাটিং করছে, খুবই বাজে ব্যাটিং করছিল। রমনদীপ সিং 3.2 ওভারে 42 রান দিয়ে 1 উইকেট নেয়। রমনদীপ সিং প্রচণ্ড মার খায়, এখন নতুন প্লেয়ার তো, বোলিং লাইন আপ ঠিক করতে হবে, তারপর ঠিক হবে। একটা ম্যাচে মার খেতেই পারে। বরুণ চক্রবর্তী 4 ওভারে 42 রান খায়, দুটো উইকেট নেয়, বাট মার খায় কিন্তু উইকেট নেয়। মানে Varun Chakravarthy wicket taking bowler. যখন কলকাতার হয়ে আইপিএলে খেলে তখনও কিন্তু মার খায়, বাট উইকেট কিন্তু নেয় এই বরুণ চক্রবর্তী। এটাই হলো তার ভালো গুণ। রবি বিষ্ণু আবার কম মার খায় কিন্তু উইকেট তুলতে আবার পারে না, মাঝে মাঝে আবার উইকেটও তোলে। অক্ষর প্যাটেল 2 ওভারে 6 রান দিয়ে 2 উইকেট। অক্ষর প্যাটেল আবার খুব ভালো বল করে দিয়েছে। এর আগের ম্যাচগুলোতে অক্ষর প্যাটেল ভালো খেলতে পারেনি, কিন্তু এই ম্যাচে ভালো বোলিং করে দিয়েছে। মানে 10 রানের ভিতরে 4 উইকেট পড়ে যায়, সেখান থেকে 148 রান করেছে, এটাই অনেক সাউথ আফ্রিকার কাছে আমি মনে করি। তার কারণ 10 রানে 4 উইকেট, যেখানে টপ অর্ডার আউট হয়ে গেছে অলরেডি, মিডিল অর্ডারও প্রায় আউট, একজন ব্যাটসম্যান আউট মিডিল অর্ডারে, সেখানে আর কি ভালো খেলবে, যা খেলেছে এই অনেক। এটাই হলো ব্যাপার। মানে এগুলো ব্যাপারটা বুঝতে হবে, এগুলো ব্যাপারটা বুঝে সিদ্ধান্ত। রায়ান রিকেলটন প্লেয়ারটা ভালো, সাউথ আফ্রিকা টি-20 লিগেও ভালো খেলেছে, বাট এখানে ভারতের হয়ে খেলতে পারলো না। যদি খেলতে পারতো, যদি আইপিএলে নাম দিত, ভালো দাম পেতে পারতো। ভারত জিতে গেল। ভারত এই যে কয়েকদিন আগে যখন নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে হারলো, তখন কতটাই না ট্রল করলো যে ঘরের মাটিতে হারলো, লজ্জাজনক ব্যাপার। তখন যেরকম সমালোচিত হচ্ছিল, এখন আবার অনেকটাই প্রশংসা পাচ্ছে টি-20 সিরিজে হারানোর পর। জানি ওই দল আর এই দল আলাদা, এরা টি-20 দল, ওটা কিন্তু টেস্ট দল, কিন্তু টেস্টে ভালো খেলতে হতো। এবার সামনে যে বর্ডার গাভাস্কার ট্রফি রয়েছে, সেখানে ভারতের মতো অত স্পিন উইকেট হবে না, সেখানে পেসারদের সহায়ক উইকেট হবে। ব্যাটিং ভালো যে করবে সে জিতবে, পরিষ্কার কথা। ভারত যদি ব্যাটিং ভালো করতে পারে, টিকতে পারে, তাহলে তো ভালোই। তবে চেতেশ্বর পূজারার মতো প্লেয়ার দরকার হয় বর্ডার গাভাস্কার ট্রফিতে। চেতেশ্বর পূজারার মতো 3 নম্বরে যদি একটু টিকে থাকতে পারে, শুভমান গিল কয়েকটা বল খেতে পারে, একটু খেয়ে বলটা খেয়ে তারপর ব্যাটিংটা করতে পারে, তাহলে ভালো হয়। বলটা যত বেশি খাবে তত ভালো। আর বিরাট কোহলি আগে যে ধৈর্য নিয়ে খেলতো, ধৈর্য নিয়ে খেলতে হবে, তাহলে ভালো হবে। না হলে যদি ধৈর্য নিয়ে না খেলে, বেশি তাড়াহুড়ো করতে যায়, রোহিতও তাড়াহুড়ো করতে যায়, তাহলে খেলতে পারবে। শর্মা মানে টেস্টেও টি-20-র মতো ব্যাটিং করতে চায়, ওরকম করলে তো সমস্যা না। এগুলো ব্যাপার বলতে হবে, এটা তো টি-20 না, এটা তো টেস্ট। টেস্টে এবার যদি কেউ টি-20-র মতো এসে ব্যাটিং করে তাহলে তো প্রবলেম, প্রচণ্ড সমস্যা। তাহলে লাইভটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটি, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাল রাতে আর ভিডিও দেওয়া হয়নি, অনেক রাতে 12টার সময় খেলা শেষ হয়েছিল, তখন আর লাইভও আসতে ইচ্ছা করছিল, তখন অলরেডি ঘুমিয়ে পড়েছিলাম। তখন আর ওই জন্য ভাবলাম সকালে লাইভে চলে আসা যাক, সময় করে ওর জন্য চলে আসলাম সকালে লাইভে। তাহলে লাইভটা এখানেই শেষ করছি।